নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করতে চলেছি ক্লাস টেনে ত্রিকোণমিতির কিছু বেসিক জিনিস নিয়ে। ত্রিকোণমিতিতে ক্লাস টেনে তোমরা দেখেছো ছয় রকমের কোণানুপাত। এর ওপরে আমার অনেক ক্লাস আছে, তোমরা অলরেডি দেখে নিতে পারো। তো যে ছয়টা কোণানুপাত সেটাও সেগুলো হচ্ছে সাইন থিটা, এটাকে থিটা বলা হয়, এই কোণটাকে আমরা থিটা বলি। তারপর আরেক ধরনের কোণ আছে, এই যে এটাকে বলা হয় ফাই, এইটা হচ্ছে আলফা। আগে কোণগুলো বলে দিই তোমাদের, আলফা। তারপরে এইটাকে বলা হচ্ছে বিটা, এইটা হচ্ছে গামা। তাহলে মোটামুটি এই চিহ্নগুলো তোমাদের একটু জেনে নিতে হবে। এবার দেখো আমি কি লিখছি, ছটা কোণানুপাত লিখবো। ত্রিকোণমিতিতে ছয়টা কোণানুপাত আছে, কিভাবে আসলো ওগুলো নিয়ে আজকে আলোচনা করব। সাইন থিটা, কস থিটা, তারপরে আসি ট্যান থিটা, তারপরে আসি কট থিটা, তারপরে সেক থিটা, তারপরে কোসেক থিটা। এর ওপরে আমার অনেকগুলো ক্লাস আছে, তোমরা দেখে নিতে পারো। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো ত্রিকোণমিতিতে একটা অধ্যায় আছে মান মুখস্থ করার। sin zero ডিগ্রির মান, সাইন তিরিশ ডিগ্রির মান, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান, সাইন ষাট ডিগ্রির মান, সাইন নব্বই ডিগ্রির মান কিভাবে মুখস্থ করব, সেই মুখস্থ করার টেকনিকটা আমি আজকে শিখিয়ে দিচ্ছি। তো সাইন থিটা মানে তোমরা জানো লম্ব বাই অতিভুজ। আমি আবার একটু রিপিট করে দিচ্ছি, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। এবার দশম শ্রেণী ত্রিকোণমিতিতে কিন্তু যে থিটাটা ব্যবহার করি সেটা কিন্তু সর্বদা সূক্ষ্মকোণ, জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে। যদি আমি এই কোণটাকে সমকোণী ত্রিভুজ এটাকে সূক্ষ্মকোণটাকে থিটা ধরি, এটা তো নব্বই ডিগ্রি, তাহলে অবশিষ্ট এই কোণটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এই কোণের সাপেক্ষে এর উল্টো দিকের বাহুটাকে বলা হবে লম্ব, এবং এই কোণের সঙ্গে যে নিচে যে বাহুটা লেগে আছে তাকে বলা হবে ভূমি, এবং নব্বই ডিগ্রি কোণের উল্টো দিকের বাহুটাকে বলা হবে অতিভুজ। তাহলে একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু, লম্ব, ভূমি, অতিভুজ। অতিভুজটা কখনো চেঞ্জ হবে না, অতিভুজ সর্বদা সমকোণী ত্রিভুজের উল্টো দিকের বাহুটাই হবে, এটাই সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু। আর লম্ব ভূমি চেঞ্জ হতে পারে। আমি যদি এই কোণটাকে ধরি, এই কোণের সাপেক্ষে কিন্তু এইটা লম্ব হয়ে যাবে, তখন এটা আর ভূমি থাকবে না, তখন এইটা ভূমি হয়ে যাবে। তাহলে কোণটা চেঞ্জ হলে কোণের সাপেক্ষে লম্ব আর ভূমি উল্টে যাবে। সবসময় মনে রাখতে হবে কোণের বিপরীত দিকের বাহুটা লম্ব এবং কোণের সঙ্গে যে বাহুটা লেগে আছে নিচের দিকে সেটা হবে ভূমি। তো সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। আমরা মোট ছটা কোণানুপাত পেয়ে থাকি কেন, এর বেশি পাই না, তাহলে বুঝতে পারবে। সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। আবার আমি যদি অতিভুজ বাই লম্ব লিখি তাহলে এটা হবে কোসেক থিটা। কোসেক থিটা মানে অতিভুজ বাই লম্ব। তাহলে লম্ব বাই অতিভুজ আর অতিভুজ বাই লম্ব, এই দুটো বাহুর মধ্যে অনুপাত করে আমরা এই দুটো কোণানুপাত পাই। এবার ভূমি বাই অতিভুজ করি, তাহলে ভূমি বাই অতিভুজ করলে আমরা পাবো কস থিটা। কস থিটা মানে ভূমি বাই অতিভুজ। আবার যদি এটাকে চেঞ্জ করি, মানে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, তাহলে এই কসটা উল্টে যাবে, তখন এটাকে এটার নাম হবে সেক থিটা। তাহলে লম্ব অতিভুজ মানে এই দুটো বাহু নিয়ে দুটো কোণানুপাত পেলাম, ভূমি অতিভুজ নিয়ে দুটো কোণানুপাত পেলাম, অবশিষ্ট থাকলো লম্ব আর ভূমি নিয়ে। লম্ব বাই ভূমি, এইটার নাম হচ্ছে tan theta, T A N tan theta, লম্ব বাই ভূমি। এবং এইটাকে যদি উল্টে দিই, মানে ভূমি বাই লম্ব যদি করে দিই, তখন সেটাকে আমরা বলবো কট থিটা। তাহলে বুঝতে পারছো সাইন থিটা আর কোসেক থিটা গুণ করলে কিন্তু দেখো কেটে গিয়ে এক হবে, মানে সাইন থিটা কোসেক থিটার গুণফল এক, কস থিটা সেক থিটার গুণফল এক, ট্যান থিটা কট থিটার গুণফল এক। মানে সাইন থিটার মানগুলো যদি আমরা বের করতে পারি তাহলে তাকে উল্টে দিলে আমরা কোসেক থিটার মানগুলো পাবো, কস থিটার মান যদি লিখতে পারি তাহলে তাকে উল্টে দিলে সেক থিটা পাবো, ট্যান থিটার মান যদি বের করতে পারি তাহলে তাকে উল্টে দিলেই আমরা কট থিটা পাবো। ট্যান থিটা আরও একরকমভাবে পাওয়া যায়, ট্যান থিটাকে sine theta by cos theta, আবার কট থিটাকে লেখা যায় cos theta by sine theta, এরকম বহুভাবে রিপ্রেজেন্ট করা যায়। এবার চলে আসি মান নির্ণয়। কী কী মান নির্ণয় করব? জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তোমাদের বইয়ে দেখবে ছক করে দেওয়া আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। মান বের করব সাইন জিরো ডিগ্রির মান কত, সাইন তিরিশ ডিগ্রির মান কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সাইন ষাট ডিগ্রির মান কত, সাইন নব্বই ডিগ্রির মান কত। দেখো এখানে তিনটা কোণ আছে, এগুলো আদর্শ কোণ। তো এখানে মোট সরি পাঁচটা কোণ আছে, এক দুই তিন চার পাঁচ, তিনটা না পাঁচটা কোণ আছে, এদেরকে আদর্শ কোণ বলা হচ্ছে। তো দেখো সাইন জিরো ডিগ্রির মান কীভাবে বের করবো মুখস্থ না করে আমি পাঁচটা সংখ্যা নিব। কী কী নিব পাঁচটা সংখ্যা? জিরো থেকে স্টার্ট করব, zero one two three four. এইভাবে যদি মনে রাখতে অসুবিধা হয় তাহলে তোমরা এরকম হাতের আঙুল নেবে, হাতের পাঁচটা আঙুল, নাম দিচ্ছি এটা zero one two three four. হাতের কাছে যদি খাতা কলম না থাকে মনে মনে zero one two three four লিখে নিলাম। এবার দেখো চার দিয়ে সবাইকে, ফোর দিয়ে সবাইকে ভাগ করে দেবো, মানে zero by four, one by four, two by four, three by four, four by four. তাই করবো হাতের ক্ষেত্রে তাই zero by four, one by four, two by four, three by four, four by four. দেখো কাটাকাটি জিরো বাই ফোর এটা কিন্তু জিরো হবে, টু বাই ফোর এটা কিন্তু কাটাকাটি হবে, এটা জিরো বাই ফোর মানে জিরোই হলো, ওয়ান বাই ফোর থাকলো, এটা কাটাকাটি করলে ওয়ান বাই টু থাকলো, এটা থ্রি বাই ফোরই থাকবে, এটা কাটাকাটি করলে ওয়ান হবে। এবার প্রত্যেকের বর্গমূল করব, মানে রুট করে দেব, প্রত্যেকটা রুট করে দেব। দেখো আমরা এরকম হাতেও ডাইরেক্ট লিখতে পারি, এটা মনে রাখার জন্যই আমি হাতের আঙুলের কথা বললাম, যেহেতু পাঁচটা আঙুল, পাঁচটা সংখ্যার বেশি নিতে পারবো না, এইভাবে মনে রাখার জন্য। তাহলে এবার দেখো জিরোর বর্গমূল করলে কত হয়? জিরোই হয়। ওয়ান বাই ফোর, ওয়ানের বর্গমূল করলে ওয়ান, ফোরের বর্গমূল করলে টু হয়, ওয়ানের বর্গমূল করলে ওয়ান, টু এর যদি বর্গমূল করি তাহলে রুট টু হবে, থ্রি এর বর্গমূল করলে রুট থ্রি, আর ফোরের বর্গমূল করলে টু, ওয়ানের বর্গমূল করলে ওয়ান। দেখো তাহলে এটা sin zero ডিগ্রির মান হবে জিরো, সাইন তিরিশ ডিগ্রির মান হবে হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হবে one by root two, sine ষাট ডিগ্রির মান হবে রুট থ্রি বাই টু এবং সাইন নব্বই ডিগ্রির মান হবে ওয়ান। তাহলে এইভাবে যদি মনে রাখো বিষয়টা, তাহলে দেখো এই মানগুলো মুখস্থ করা খুবই সহজ হয়ে যাবে। কারণ অনেক ছাত্রছাত্রীর ক্ষেত্রে আমি দেখেছি চার্টটাকে সঙ্গে করে নিয়ে বেড়ায়, হ্যাঁ খাতায় লিখে নিয়ে মুখস্থ করার চেষ্টা করে। তো এইভাবে তোমরা মুখস্থ করবে, দেখবে মনে রাখবে। এবার সাইনেরটা যখনই মুখস্থ হয়ে গেল, কসেরটা মুখস্থ করা আরও সহজ, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। সাইন দেখো জিরো থেকে শুরু হচ্ছে, ওয়ানে গিয়ে শেষ হচ্ছে, মানে ক্লাস টেনের সিলেবাস অনুযায়ী সাইনের সর্বনিম্ন মান জিরো এবং সর্বোচ্চ মান ওয়ান। এবার কসটা ঠিক তার উল্টো হবে। কসের ক্ষেত্রে কি হবে দেখো, কস জিরো ডিগ্রি কত হবে, এটা জিরো থেকে আস্তে আস্তে বড় হতে হতে ওয়ানে গিয়ে শেষ হলো, এবং কসের মানটা বড় থেকে ছোট হবে, মানে কস জিরো ডিগ্রি মানে ওয়ান। এবার কস তিরিশ ডিগ্রি কত হবে, এখানে সাইন তিরিশ ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির যেটা মান হবে সেটা হবে কস তিরিশ ডিগ্রি, মানে রুট থ্রি বাই টু। এবার কস পঁয়তাল্লিশ ডিগ্রি কত হবে, সাইন পঁয়তাল্লিশ যা কস পঁয়তাল্লিশও তাই।
এবার কস ষাট ডিগ্রির মান কত হবে? সাইন তিরিশ ডিগ্রির মান যেটা হাফ সেটা কস ষাট ডিগ্রি। আর কস নব্বই ডিগ্রি কত হবে? কস নব্বই ডিগ্রি হচ্ছে সাইন জিরো ডিগ্রি যেটা সেটা কস নব্বই ডিগ্রি। বা এইভাবে করতে পারো, সাইনেরটা যেমন zero one two three four করলাম, এটা ওয়ান থেকে এটা হচ্ছে কমাবে four three two one zero, সবাইকে ফোর দিয়ে ভাগ করে দিলাম, তারপরে বর্গমূল করে দিলাম, একবারে দেখো চার্ট পেয়ে যাবে one root three by two, one by root two, তারপরে হবে ওয়ান বাই টু, তারপরে হবে জিরো। তাহলে এইভাবে কসেরও একটা চার্ট পেয়ে যাবে। তাহলে সাইনের হলো কসের হলো। এবং যদি আমি সাইনটাকে উল্টে দিই তাহলে কোসেকের মানগুলো মুখস্থ হয়ে যাবে। কোসেক জিরো ডিগ্রি কী হবে? ওয়ান বাই জিরো, মানে অসংজ্ঞাত, জিরো দিয়ে তো কাউকে ভাগ করা যায় না, অসংজ্ঞাত। কোসেক তিরিশ ডিগ্রি কত হবে? এটার উল্টোটা হবে, এখানে হাফ আছে তাহলে ওটা টু হবে। কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি কী হবে? এটা উল্টে গেলে শুধুমাত্র রুট টু হবে। সাইন ষাট ডিগ্রি আছে রুট থ্রি বাই টু, তাহলে কোসেক ষাট ডিগ্রি হবে two by root three. Sine নব্বই ডিগ্রি মানে এক, কোসেক নব্বই ডিগ্রির মানও হবে এক, মানে ওয়ান বাই ওয়ান মানে ওয়ানই হচ্ছে। তাহলে কোসেকের সাইনটা মনে রাখলে তোমরা কোসেকেরটাও মনে রাখতে পারবে, সাইনটাকে উল্টে দিলেই কোসেক হয়ে যাবে। কসটাকে মনে রাখলে তার উল্টোটা সেক সেটা চলে আসবে। দেখো কস জিরো ডিগ্রি এক, তাহলে সেক জিরো ডিগ্রি সেটাও হবে এক, একের অনন্যক এক। কস তিরিশ ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে সেক তিরিশ ডিগ্রি হবে two by root three. Cos পঁয়তাল্লিশ degree one by root two, তাহলে সেক পঁয়তাল্লিশ degree root two by one বা শুধু রুট টু। কস ষাট ডিগ্রি ওয়ান বাই টু, তাহলে সেক ষাট ডিগ্রি সেটা হবে টু। কস নব্বই ডিগ্রি জিরো, সেক নব্বই ডিগ্রি হবে ওয়ান বাই জিরো, অর্থাৎ অসংজ্ঞাত। তাহলে আমরা সাইন তার অনন্যক কোসেকের মান পেয়ে গেলাম, কস তার অনন্যক সেকের মান পেয়ে গেলাম। ট্যান কী করে পাবো? দেখো ট্যান মানে লিখে রেখেছি sine theta by cos theta, তাহলে ট্যান জিরো ডিগ্রি কী হবে? জিরো বাই ওয়ান মানে জিরো, ট্যান জিরো ডিগ্রির মান জিরো। ট্যান তিরিশ ডিগ্রি কত হবে? সাইন তিরিশ ডিগ্রি বাই কস তিরিশ ডিগ্রি মানে one by two by root three by two, two two কেটে যাবে, ওয়ান বাই রুট থ্রি হবে। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি কত হবে? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি বাই কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানে one by root two by one by root two, ভাগ করলে আমরা এক পাবো, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান এক। সাইন ষাট ডিগ্রি বাই কস ষাট ডিগ্রি, দেখো টু টু কেটে যাবে, শুধু রুট থ্রি থাকবে, তাহলে ট্যান ষাট ডিগ্রি রুট থ্রি। আর ট্যান নব্বই ডিগ্রি হবে সাইন নব্বই ডিগ্রি বাই কস নব্বই ডিগ্রি, অর্থাৎ ওয়ান বাই জিরো মানে অসংজ্ঞাত। তাহলে ট্যান জিরো ডিগ্রির মান জিরো দিয়ে শুরু হচ্ছে, ট্যান নব্বই ডিগ্রি অসংজ্ঞাত হচ্ছে। আর ট্যান মুখস্থ রাখলে কটও হয়ে যাচ্ছে। তো তোমরা এইভাবে একটা ছক তৈরি করে নিতে পারো সাইন থেকে কোসেকের। দেখো আমি এইভাবে তোমাদের বোঝার সুবিধার জন্য এইভাবে লিখলাম, কসেরটাও এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। যেমন কস জিরো ডিগ্রি ওয়ান, তাহলে সেক জিরো ডিগ্রি মানে ওয়ান বাই ওয়ান, এটা ওয়ান হবে।
কস তিরিশ degree root three by two, তাহলে সেক তিরিশ ডিগ্রি কত হবে? উল্টে যাবে two by root three. Cos পঁয়তাল্লিশ degree one by root two, তাহলে সেক পঁয়তাল্লিশ ডিগ্রি হবে শুধুমাত্র রুট টু। কস ষাট degree one by two, sec ষাট ডিগ্রি হবে টু। কস নব্বই ডিগ্রি এর মান জিরো, তাহলে সেক নব্বই ডিগ্রি মানে ওয়ান বাই জিরো, অর্থাৎ অসংজ্ঞাত। এভাবে এবার ট্যান চলে আসি, ট্যান আর কট। ট্যান জিরো ডিগ্রি যদি বলি তাহলে দেখো sine zero degree by cos zero degree, sine zero degree কত? Zero by one, zero by one মানে জিরো হয়ে গেল ট্যান। ট্যান তিরিশ ডিগ্রি সমান সাইন তিরিশ ডিগ্রি বাই কস তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি হাফ, কস তিরিশ degree root three by two, two কেটে গেল, তাহলে one by root three. Tan পঁয়তাল্লিশ ডিগ্রি মানে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি বাই কস পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ one by root two by one by root two, কেটে যাবে ওয়ান। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। ট্যান ষাট ডিগ্রি মানে সাইন ষাট ডিগ্রি বাই কস ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি কত? Root three by two, cos ষাট ডিগ্রি হচ্ছে হাফ, টু কেটে গেল মানে শুধু রুট থ্রি। আর ট্যান নব্বই ডিগ্রি মানে সাইন নব্বই ডিগ্রি বাই কস নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, কস নব্বই degree zero, one by zero অর্থাৎ অসংজ্ঞাত। এবার চলে আসো অবশিষ্ট কট। কট জিরো ডিগ্রির মান কত? ট্যানটাকে উল্টে দিলে কট হবে, দেখো ট্যান জিরো ডিগ্রি মানে জিরো, তাহলে কট জিরো ডিগ্রি হবে ওয়ান বাই জিরো অর্থাৎ অসংজ্ঞাত। কট তিরিশ ডিগ্রির মান কত হবে? দেখো ট্যান তিরিশ ডিগ্রি কত পেয়েছি? ওয়ান বাই রুট থ্রি, তাহলে কট তিরিশ ডিগ্রি হবে শুধুমাত্র রুট থ্রি। তারপরে কট পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি দেখো পেয়েছি কত? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ওয়ান, তাহলে কট পঁয়তাল্লিশ ডিগ্রিও ওয়ান। কট ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি কত পেয়েছি? রুট থ্রি, তাহলে কট ষাট degree one by root three. Tan নব্বই ডিগ্রি ছিল ওয়ান বাই জিরো বা অসংজ্ঞাত, তাহলে কট নব্বই ডিগ্রি কত হবে? জিরো বাই ওয়ান মানে জিরো। তাহলে তোমরা এইভাবে কিন্তু মানের যে ছকটা sine cos tan cot sec কোসেকের ছকটা মুখস্থ করে নিতে পারো।
শুধু সাইনটা এইভাবে মুখস্থ করে নেবে zero one two three four দিয়ে, তাহলে বাকিগুলো কিন্তু চলে আসবে। এইভাবে স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করলে কিন্তু সূত্রগুলো খুব সহজেই রপ্ত হয়ে যাবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তো আজ এই পর্যন্তই থাক, নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে, কোনো সূত্র নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।